বিপিএল দু হাজার ছাব্বিশের সবগুলো দলের চূড়ান্ত স্কোয়াড প্রথমেই দেখে নেব রংপুর রাইডার্সের চূড়ান্ত টিম স্কোয়াড নাম্বার ওয়ান নুরুল হাসান সুহান নাম্বার টু মুস্তাফিজুর রহমান নাম্বার থ্রি খাজা নাফি নাম্বার ফোর সুফিয়ান মুকিম ফাইভ লিটন কুমার দাস নাম্বার সিক্স তহিদ হৃদয় নাম্বার সেভেন নাহিদ রানা নাম্বার এইট রাকিবুল হাসান নাম্বার নাইন মৃত্যুঞ্জয় চৌধুরী নাম্বার টেন নাইম হাসান নাম্বার ইলেভেন কামরুল ইসলাম রাব্বি এখন দেখে নেব নোয়াখালী দলের চূড়ান্ত টিম নাম্বার ওয়ান সৌম্য সরকার নাম্বার টু হাসান মাহমুদ নাম্বার থ্রি কুশাল মেন্ডিস ফোর জনসন চার্লস नम्बर फाइव माहिदुल इस्लाम अंक नम्बर सिक्स जकीर अली नम्बर सेवेन हबीबुर रहमान सुहान नम्बर एट मोहम्मद मुशफिक हासान नम्बर नाइन शहदत हुसैन दीपू नम्बर टेन रिजाउर रहमान राजा नम्बर इलेवेन मेहदी हासान राना খান থার্টিন হায়দার আলী নাম্বার ফোরটিন নাজমুল ইসলাম অপু এখন দেখে এখন দেখে নেব ঢাকা দলের চূড়ান্ত টিম স্কোয়াড নাম্বার ওয়ান তাস্কিন আহমেদ নাম্বার টু মোহাম্মদ সাইফ হাসান থ্রি অ্যালেক্স হেলস নাম্বার ফোর উসমান খান নাম্বার ফাইভ মোহাম্মদ সাইফুদ্দিন নাম্বার সিক্স তাইজুল ইসলাম নাম্বার সেভেন সাব্বির রহমান নাম্বার এইট নাসির হোসেন নাম্বার নাইন তুফাইল আহমেদ নাম্বার টেন ইরফান শুকুর এখন দেখে নেব রাজশাহী দলের বেস্ট টিম নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত নাম্বার টু তানজিদ হাসান তামিম নাম্বার থ্রি হাসান নওয়াজ নাম্বার ফোর সাহেব ফারহান नंबर फाइव ऐसर अली रब्बी नंबर सिक्स अकबर अली नंबर सेवेन रिपोन मंडोल नंबर एट जिसान आलम नंबर नाइन हसान मुराद नंबर टेन एस एम मेहराब हुसैन, नंबर इलेवन मुशफिकुर रहीम